নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। যথারীতি আজও একটি নতুন পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ফ্রিজে অনেকগুলো পটল আছে, তো এখানে হাফ কেজির মতো পটল নিয়েছি। পটলের কোরমা রান্না করব। উপর দিয়ে একটু ধুয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে আবারও ধুয়ে নেব। এরকম করে খোসা ছাড়াচ্ছি যেন ভাজার পরে পটলগুলো চুপসে না যায়, তার জন্য একটু খোসা রেখে দিয়েছি। কিছু মশলাপাতি বেটে নেব। অল্প একটু ধনিয়া আর অল্প একটু জিরা একসাথে বেটে নিচ্ছি। পটলগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। ধনিয়া জিরা বাটা হয়ে গেছে। এখন 4-5 কোষ রসুন আর অল্প একটু আদা বেটে নিচ্ছি। বাটা মশলার তরকারি খেতে আসলেই খুব ভালো লাগে। তো এখন তো সবাই গুঁড়ো মশলাই ব্যবহার করে, আমি এখনও বাটা মশলাই খাই। আমি ধনিয়া জিরা কখনো গুঁড়ো করি না। আদা রসুন বাটা হয়ে গেছে। একেবারে মিহি করে বেটে নিলাম। মাঝারি সাইজে দুইটা পেঁয়াজ খোসা ছাড়িয়ে ধুয়ে কুচিয়ে রেখেছি, ওটা বেটে নেব। পেঁয়াজ বাটা শেষ। 1 চা চামচ পোস্ত নিলাম, পোস্তটা মিহি করে বেটে নেব। মুখরোচক খাবার খেতে গেলে রান্না করতে হলে একটু কষ্ট করতে হয়, এগুলি আমার অভ্যাস আছে। রান্না করতে আমার ভালো লাগে। আর ওই রান্নাটা খেয়ে যদি কেউ বলে যে খুব ভালো হয়েছে, মজা হয়েছে, তাহলে আমার আর কোনো কষ্টই থাকে না, আমার কাছে আনন্দ লাগে। ছেলে মেয়েরা তখন এ ধরনের মুখরোচক রান্না করলে কত যে খুশি হতো। পোস্ত বাটা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। কয়েকটা কাঁচামরিচ বেটে নিয়েছি। এখন বেটে নেব চীনা বাদাম। চীনা বাদামগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, বাটতে সুবিধা হবে। বাদামগুলো মিহি করে বেটে নেব। বাদাম বাটা, নারিকেল বাটার তরকারি সব সময় স্বাদ হয়। সব মশলাপাতি বাটা শেষ, এখন রান্না বসালাম। পটলগুলোকে হলুদ লবণ মাখিয়ে সরিষার তেলে লাল লাল করে ভেজে নেব।
সব কিছু রেডি করে রান্না বসালে বেশিক্ষণ সময় লাগে না। এখানে একটা কথা বলি, পটলগুলো কাটার সময় আমি একটু বটির মাথা দিয়ে এঁকে দিয়েছিলাম এক সাইডে, যেন ভাজার সময় না ফাটে। সবগুলো পটল ভাজা হয়ে গেছে। ওই তেলেই ফোড়নে দিচ্ছি দুটো শুকনো মরিচ, দারুচিনি এলাচ, একটা তেজপাতা, একটুখানি মৌরি, অল্প একটু গোটা জিরা। ফোড়নটাই হলো আসল, ফোড়নটাই খুব সুন্দর একটা গ্রান করবে পুরো রান্নাটাতে। ফোড়নটা ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার একে একে বাটা মশলাগুলো দেব। প্রথমেই দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন দিচ্ছি 1 চামচ হলুদ আর 1 চামচ গুঁড়ো মরিচ। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন দেব ধনিয়া জিরা একসাথে বাটা, তারপর কিছু কাঁচামরিচ বাটা, পোস্ত বাটা, বাদাম বাটা। একটু কাঁচামরিচ মাছের তরকারিতে দেব, ওটা এজন্য রেখে দিয়েছি। এবার সব মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আরও ভালো করে কষানোর জন্য একটু জল দিয়ে কষাবো। এরকম দুইবার করে জল দিয়ে কষাবো। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ। আরও একবার জল দিয়ে কষিয়েছিলাম। যত ভালো কষানো হবে তরকারিটা তত ভালো স্বাদ হবে, কারণ এখানে বেশিরভাগ বাদাম বাটা আছে, এই কারণে ভালোভাবে কষাতে হবে। সুন্দর মতো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ফোটানো গরম জল দিচ্ছি। খুব সুন্দর মতো ঝোলটা ফুটে গেছে। এখন ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। ঢাকা না দিয়ে কিছুক্ষণ রান্না করব।
6-7 মিনিট রান্না করার পর এরকম হয়েছে, আর কমাবো না। পটলের কোরমা হয়ে গেল। এখন নামানোর আগে 1 চামচ খাঁটি গাওয়া ঘি দেব। চুলাটা অফ করে দেব। রান্না একেবারে শেষ। রিয়া বলছে একটু স্বাদ দেখবে, ওকে একটু দিচ্ছি। একটা প্লেট নিলাম। রিয়া বলছে, মা পটলের কোরমাটা এত যে চমৎকার হয়েছে, দারুণ লাগছে খেতে। এদিকে রুই মাছের পিসগুলো লবণ, হলুদ আর অল্প একটু গুঁড়ো মরিচ মাখিয়ে লাল লাল করে ভেজে নেব। পটলের কোরমাটা দেখুন কি লোভনীয় লাগছে। নামানোর পরে আরও বসে গেছে। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আগে মাছগুলো উঠিয়ে নেব। মাথার 2 পিস আরও সুন্দর করে ভেজে নেব। ঝিঙে দিয়ে রুই মাছের অল্প করে একটু ঝোল রান্না করব, শুধু দুপুরের জন্য। মাছগুলো উঠিয়ে নিলাম। এবার মাথার 2টা পিস ভালো করে ভেজে নেব। সুন্দর মতো সব ভাজা হয়ে গেছে। ফোড়নে দিচ্ছি গোটা জিরা। জিরাটা ভাজা হলে একটু পেঁয়াজ কুচানো দিলাম। জিরা আর পেঁয়াজ খুব সুন্দর মতো ভাজা হলে এখন দেব ধুয়ে কেটে রাখা ঝিঙে। ঝিঙেটা একেবারেই কচি। স্বাদ মতো লবণ দিলাম, হাফ চামচ হলুদ, হাফ চামচেরও কম গুঁড়ো মরিচ আর বেটে রাখা অল্প একটু কাঁচামরিচ। ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন ফোটানো গরম জল দিচ্ছি। ঝোল ফুটে গেছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। একেবারে সহজ রান্না, খেতে কিন্তু অসাধারণ। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করব। নামানোর আগে 5-6টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। ঝাল মনে হচ্ছে একেবারেই কম হবে, তার জন্য কাঁচামরিচ দেওয়া হলো।
মাছের তরকারি একটু মুখে না লাগলে ভালো লাগবে না। মশলা ছাড়া ঝিঙে দিয়ে রুই মাছের ঝোল হয়ে গেল। নামাবো এখন। একেবারে পাতলা টলটলে ঝোলটা দেখতে কিন্তু খুব ভালো লাগছে। সব রান্নাবান্না শেষ, সব কিছু ধুয়ে মুছে গুছিয়ে নিয়ে আমরা এখন খেতে বসে গেলাম। এখন 3টার উপরে বাজে। তো আমাদের কোনো সমস্যা হচ্ছে না। আমি সকাল থেকে কিছুই খাইনি, 1:30 2টার দিকে একটু জল খেয়েছিলাম, আর উনি খেয়েছেন একটা ডিম 10টা 11টার দিকে। প্রথমেই পটলের কোরমাটা দিচ্ছি। কয়দিন একটু ঠান্ডা ছিল, ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, কিন্তু এখন প্রচণ্ড গরম, এ কারণে ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না। আমাদের ওদিকে কিন্তু এত গরম নাই, ওদিকে প্রতিদিনই বৃষ্টি হয়। ফোন করলে সবাই বলে প্রতিদিনই সকাল না হয় বিকাল না হয় রাত্রে একবার করে বৃষ্টি হবেই, এদিকে বৃষ্টি নাই। এরকম একটা রুক্ষ জায়গায় এসে দারুণ একটা অভিজ্ঞতা হচ্ছে। ওরা বাপ বেটি পটলের কোরমা খেয়ে বলছে খুব দারুণ হয়েছে। আমার কষ্ট সার্থক হলো। রিয়া আগেই বলেছে পটলের কোরমাটা ভালো হয়েছে। মাছ এবং মাছের মাথা ওকে দিলাম কেন, ও বলছে ওর বাবুকে মাছের মাথা দিতে, উনি বলছেন রিয়াকে দাও, তো আমি জোর করে রিয়াকে দিয়ে আসলাম। ফ্যানের শব্দের কারণে আমাদের কথোপকথনগুলি আপনাদেরকে শোনাতে পারছি না, অনেক দুঃখিত। আমাদের খাওয়া দাওয়া দেখতে থাকুন, আমি আপনাদের সাথে একটু কথা বলবো। গতকাল কলকাতা কলেজ স্ট্রিট থেকে শিপ্রা কমেন্টস করেছিলেন, মাসিমা আপনারা যে সজনে পাতাগুলো রোদ্রে শুকিয়ে নিচ্ছেন ওগুলি কি করবেন? আপনাকে অজস্র অজস্র ধন্যবাদ, সুন্দর একটা কমেন্টস করেছেন। তো আসলে আমরা সজনে পাতা এটা শুকিয়ে একেবারে ব্লেন্ডারে পাউডার করে নেব। এরপরে কাচের বয়মে সংরক্ষণ করে রাখব। তারপর প্রতিদিন সকালবেলায় 1 চামচ সজনে পাতার গুঁড়ো 1 গ্লাস নর্মাল জলের সাথে মিশিয়ে খেয়ে নেব। এরকম করে আমি আগেও অনেকবার সজনে পাতার গুঁড়ো করেছিলাম, এখনও আমাদের ঘরে সজনে পাতার গুঁড়ো আছে, প্রতিদিনই থাকে, সকালবেলায় আমরা খাই। তো আমি বেশিরভাগ সময় খাই না, উনি খান কিন্তু সব সময়। আমি অনেক সময় কাজের ঝামেলায় ভুলেও যাই, আর সকাল থেকে তো জল খাই না, এ কারণে আমার তেমন খাওয়া হয় না। উনি 10টা 11টার দিকে একটু সজনে পাতার গুঁড়ো খেয়ে একটা ডিম খান। আমার যখনই মনে পড়ে তখনই খাই, নিয়মিত খাওয়া হয় না। বিভিন্ন সময় দেখেছি পুষ্টিবিদগণ বলেন সজনে পাতার গুঁড়া হলো প্রাকৃতিক সুপারফুড। এটা নিয়মিত 1 চা চামচ করে 2 বেলা বা 1 বেলা খেলে শরীরকে 300টা রোগ থেকে মুক্ত রাখা যায়। একটু ভালো থাকার জন্য বা পরিবারের সবাইকে একটু ভালো রাখার জন্য প্রাকৃতিক উপায়গুলো আমি সব সময় খুঁজে বের করি। অনেক কথা বলে ফেলেছি, কিছু ভুল বললে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। খেতে বসে আমরা বিভিন্ন ধরনের কথাবার্তা বলছি। উনি বলছেন বাড়ি যাবে, আজ কয়দিন শুধু বলছেন বাড়ি যাব, বাড়ি যাব। বাড়ি গিয়ে কি করবে? ওই ধানের ওই বীজ বপন করবে, কয়দিন পর রোয়া লাগাতে হবে, ধানের বীজ বপন করবে। তো আমিও যেতে দিচ্ছি না, একা একা যে এত দূর রাস্তা যাওয়া আমার কাছেও ভালো লাগছে না। রিয়া তো কোনো প্রকারেই দিবে না, তো উনি বলছেন আমি যাব। তারপরেও দেখি কি করা যায়। এদিকে তরকারিগুলো এত যে মজা হয়েছে, রিয়া বলছে মা রাতের জন্য কোনো তরকারি রাখার দরকার নাই, রাতে তো আপনারা খাবেন না, আমি যদি ভাত খাই কিছু একটা রান্না করে খেয়ে নেব, এখন যা মাছ তরকারি আছে সব খেয়ে নেন। আসলেই যা রান্না করেছি সব খাওয়া হয়ে গেল। পটলের কোরমাটা একেবারে চেটে পুটে সবাই মিলে খেয়ে নিলাম, আর মাছের তরকারিটাও নিয়ে নিয়েছি, আর অল্প একটু ঝোল রয়েছে, রিয়া বলছে ওটাও থাকার দরকার নাই, সবাই মিলে ওটাও খেয়ে নেই। এখন বলবো আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে ধন্য করে যাচ্ছেন, আপনাদের নামগুলো। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। এভাবে সবাই আমাদের সাথে থেকে Swapna's Vlog চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন আশা করছি। গত 24 ঘন্টায় আপনারা অনেকেই আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছেন, এক একজন 2-3 বার করেও কমেন্টস করেছেন। আমি আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ জানাই। গতকালের ভিডিও দেখে প্রথমেই কমেন্টস করেছেন সুমন্তরা সেনাপতি, তারপর পম্পা দে ইছাপুর লেনিননগর থেকে, শিখা সাকি, সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, অনিমা ঘোষ পলতা থেকে, মিনতি মার্মু উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে, লিলি দাস, সীমানাথ আমেরিকা থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, রেখা মল্লিক গুজরাট থেকে, রানু বেগম ইতালি থেকে, শিপ্রা কলেজ স্ট্রিট কলকাতা থেকে। আপনাদের সবাইকে আবারও অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।